আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই বলেন যে আমার চীনা হাঁস মারা যায় কেন, চীনা হাঁসের বাচ্চা মারা যায় কেন? তো মারা যাওয়ার প্রধানত কারণ হচ্ছে আমরা বুঝি না, না বুঝি ওদের পানিতে ভিজতে দিই। ওদের পনেরো দিন বয়স পর্যন্ত পানি দেওয়া যাবে না, খাবারের সাথে পানি মিক্স করে দিবেন। তাছাড়া এমনি ওদের পানি ওরকমভাবে খাইতে দেবেন না, পানিতে ভিজতেও দিবেন না। ভিজলে পরে মনে করবেন যে ঠান্ডা লেগে ওরা মারা যাবে। আমি পনেরোটা চীনা হাঁসের বাচ্চা আনছি, আমার পনেরোটাই আছে। এদের বয়স এই যে বারো দিন। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, সবগুলাই আল্লাহর রহমতে থাকবে ইনশাআল্লাহ। এদেরকে খাওয়াই আমি সোনালি স্ট্যাটাস, পানি দিয়ে ভিজিয়ে। ওদেরকে আনছিলাম এই ছোট ছোট, এখন একটু আল্লাহর রহমতে অনেক বড়, মানে মোটামুটি বড় হয়েছে। তো ওদেরকে সর্বপ্রথম একটু গরমের ভিতরে রাখার চেষ্টা করবেন, যে জায়গায় একটু গরম, ওরা তো কালাই না যায়। পাশে কিছু আবার মুরগি বাচ্চা আছে, এইগুলো আমি ইনকিউবেটর দিয়ে উঠাই উঠাইছিলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে খেলা করতেছে সবাই। প্রায় এক মাস পর এদেরকে আমি বের করলাম বোর্ডিং থেকে আজকে। দেশি মুরগির বাচ্চা এগুলা। এদের খাবার ফুরাই গেছে, এখন আমি এদেরকে খাইতে দেব।